একটি ছোট গ্রামে থাকত এক কিশোর, নাম তার রফিক। সে খুব গরিব পরিবারের ছেলে। বাবা ছিলেন একজন কৃষক, আর মা অন্যের বাড়িতে কাজ করতেন। তাদের সংসার চলত অনেক কষ্টে, তবুও রফিকের ছিল বড় স্বপ্ন, জীবনে কিছু করবে। রফিক দিনরাত পরিশ্রম করত। স্কুল থেকে ফিরে বাবাকে মাঠে সাহায্য করত, আর রাতে কেরোসিন বাতির আলোয় বসে পড়াশোনা করত। বন্ধুরা যখন খেলাধুলায় মেতে থাকত, তখন রফিক বই খুলে বসত। গ্রামের অনেকে হাসাহাসি করত, এত পড়াশোনা করে কি হবে রে? কৃষকের ছেলে, কৃষকই তো হবে। কিন্তু রফিক এসব কথা কানে নিত না। সে জানত, পরিশ্রমই সফলতার চাবি। বছর কয়েক পর এসএসসি পরীক্ষায় রফিক জেলায় প্রথম হল। গ্রামের সবাই অবাক হয়ে গেল। যারা একসময় হাসত, তারাই এখন প্রশংসা করতে লাগল। পরে রফিক বৃত্তি পেয়ে ঢাকায় পড়তে গেল এবং বিশ্ববিদ্যালয় শেষ করে একজন সফল প্রকৌশলী। একদিন সে নিজের পুরনো স্কুলে ফিরে গেল। ছাত্রদের সামনে দাঁড়িয়ে বলল, আমি গরিব ছিলাম, কিন্তু হাল ছাড়িনি। মনে রাখবে, পরিশ্রমই সফলতার আসল চাবি। যার কাছে এই চাবি আছে, সে যে কোনো দরজা খুলতে পারে। রফিকের গল্প আমাদের শেখায়, গরিব বা ধনী হওয়া নয়, পরিশ্রম আর দৃঢ় মনোবলই মানুষকে সফল করে তোলে।